আরে কি হইল রে ভাই? আই পেশাব করতাম গেছি আর গার্লফ্রেন্ডের হাত ধরি আইছি। আরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। আই কইতে মেহেন্দি বসো, আই পেশাব করি আই। ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে ভাই। চলি গেছে কই, চলি গেছে কই। ভাই রে ভাই, কই গেছে রে ভাই? ও ভাই, ও গার্লফ্রেন্ড রে, ও তুই করে হারাইছিস রে। আরে আল্লাহ রে, আল্লাহ রে, কি হইল রে এটা? ও তুই করে গেছিস রে। ও ভাই রে, ওরে ভাই রে, ও প্রেম করছিলাম, ভালোবাসি, ও এত ভালোবাসার ভিতরে ও কেন আমারে তুই ও চলি রে গেছে রে ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
ও আল্লাহ রে, আই পেশাব করতাম গেছি আর গার্লফ্রেন্ডের হাত ধরি আইছি। আরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। ওরে ভাই, আর কইতি
কি হয়েছে ভাই? কি হয়েছে?
আর কইতি, আর ভাল লাগে না তোর, আই মানে নিতাম। আরে কি হইল রে ভাই?
কি হয়েছে? আপনার গার্লফ্রেন্ড চলে গেছে?
আরে ভাই চলে গেছে ভাই।
আপনার গার্লফ্রেন্ড
আরে কয়, আই কইতে মেহেন্দি বসো, আই পেশাব করি আই। ও পেশাব করতাম যাই, I they girlfriend নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই, ও ফোন দিছিলাম করে না, ও ফোন বন্ধ মাথা রে ভাই। প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেমনে দিয়ে আর বুকের মধ্যে স্যালের গাদি উড়ে গেছে। আরে আল্লাহ রে আল্লাহ, আর ভালোবাসা কোনো জায়গায় কমতেছিল না রে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওরে ভাই, হিতির লগে বাদাম খাইছি, একই সিনেমা দেখছি, এখনো মিলেমিশে আইছি। তবে হিতি যে আর এইভাবে বুকের মধ্যে স্যালের গা দিব আই কল্পনা করতাম আরে নয় ভাই।
তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল, তাণ্ডব দেখতে
ওরে ভাই, তাণ্ডবে তাণ্ডব হয়ে গেল ভাই। ওই গার্লফ্রেন্ড তুই কইতি রে, আরে আয় কত টিয়া, কত মুই তো নানি জোগাড় করি, আরে আরাম মাতুন কই মই বিকাশে তুন টিয়া আনি, এ সিনেমা হলের মধ্যে আইছি। আই তার গার্লফ্রেন্ড বুঝতাম দি না যে আর কাছে টিয়া নাই। আই মন সবসময় নিজের নিজে অনেক বড় মনে করি, কথায় আছে নিজের নিজে সবসময় ছোট মনে করতে, তবে আমি নিজের নিজে অনেক বড় বড় মনে করি। কিলে মনে করি? কারণ আই যদি অনেক ছোট মনে করি, গার্লফ্রেন্ড তো আমার লোকে থাকতো না। আর হিতিরে বুঝায় যে আর বাবার টিয়ার অভাব নাই।
আপনি যত কান্না করতেছেন চোখে পানি নাই কেন?
আরে বাবুরে, চোখের পানি তো আইয়ে না, কেন আইবো? কারণ হিতি তো আর রক্ত মাখে রক্ত খাইছে, এই রক্ত মাখে টিয়া খাই হিতি আর বুকের মধ্যে স্যালের গায়ে উড়ে গেছে।
এই অভিনয় কি শাকিব খানকে দেখে আপনি শিখেছেন?
না না, এই অভিনয় আই অভিনয় করতেছি না রে ভাই, বিশ্বাস করতে না ভাই। আর গার্লফ্রেন্ডের লগে আইছে, আর বড় ভিডিও আছে, আপনারা আর ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আর Mannan420 এর মধ্যে আর ভিডিও করতে করতে আইছি গার্লফ্রেন্ড লইয়া, একসাথে হাত ধরছিলাম। এই ভিডিও আমি আপলোড দিউম, তবে আপলোডের মধ্যে কইউম যে আর গার্লফ্রেন্ড তো আর লগে আর আসিল না, চলে গেছে কই বাইরে। চোখের পানি তো সবসময় আইছে না রে ভাই, অনেক কষ্ট করছি। আর গার্লফ্রেন্ডের কি হইলো?
ভাই, আপনি বাসায় চলে যান।
আরে ভাই না ভাই, আঁর গার্লফ্রেন্ড রে হয়তো ভাই কোনো প্রেমিকে টেমিকে নিছে কিনা জানি না।
কে নিয়ে গেছে এখান থেকে?
ভাই, কোনো প্রেমিক নিছে কিনা জানি না, হয়তো কোনো প্রেমিক পুরুষের কাছে যাইলে তো ভালা। আঁই চাই না আঁর গার্লফ্রেন্ডের ক্ষতি হোক। অন যদি এই হালা যদি নিয়ে ক্ষতিটা করিয়া লাই, তাহলে আমার কি হইব? আরে, তাহলে আমার কি আরে ভাই, একসাথে হাত করে রিক্সার মধ্যে করে আইছি রে ভাই, ওই রিক্সার মধ্যে ওই আইও নাই।
গার্লফ্রেন্ড কি সিনেমা দেখতে আসে নাই তাণ্ডব দেখতে?
আরে ভাই।
সিনেমা হল থেকে গার্লফ্রেন্ড হারিয়ে গেছেন?
ও ভাই, মুততাম গেছি, ওই মুতা তো নাই, দে গার্লফ্রেন্ড নাই। আয় রে আল্লাহ রে।
কে নিয়ে গেল?
ও মা গো, কোন হালা নিয়ে গেছে।